শিয়াল আর বকের বুদ্ধির লড়াই। একটি শান্ত জঙ্গল, চারপাশে পাখির কলরব, গাছের পাতায় হালকা মৃদু বাতাস। শিয়াল মামা গুহার ভিতর ঘুমাচ্ছিল। হঠাৎ তার ঘুম ভাঙে। শিয়াল মামা নিজের গুহা থেকে বেরিয়ে আসে, চারপাশে তাকিয়ে বলে,
আহা, আজকে সকালটা কেমন সুন্দর লাগছে! পেটটাও একেবারে খালি লাগছে। খাবার খুঁজতে হবে। একটা বুদ্ধি বের করলেই আজ কিছু মজার খেতে পারবো।
হঠাৎ তার চোখে পড়ে বন্ধু বককে। বক নদীর ধারে হাঁটছে। শিয়াল হাঁটতে হাঁটতে বকের কাছে যায়। বক শিয়ালকে দেখে বলে,
শুভ সকাল বন্ধু শিয়াল, কেমন আছো?
খুব ভালো আছি। আজ একটা স্পেশাল রান্না করেছি, ভাবলাম তুমি এলে একসাথে খাবো।
আহা, তাই? সত্যি তোমার হাতের রান্না অনেক দিন খাইনি।
হয়ে শিয়ালের বাসায় যায়। শিয়াল চালাকি করে খাবার মাটির চওড়া থালায় পরিবেশন করে। দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ থেকে অবাক হয়ে বলে,
বক থালা। এটা তো মাটির থালা, আমি তো এইভাবে খেতে পারি না, আমার তো ঠোঁট লম্বা।
আরে, আমি তো জানতাম না তুমি এভাবে খেতে পারো না। এখন তো কিছু করার নেই বন্ধু।
ঠিক আছে বন্ধু, তুমিই খাও, আমি পরে কিছু খাব।
শিয়াল তাড়াতাড়ি খেতে থাকে আর বক শুধু তাকিয়ে থাকে। বকের অনেক মন খারাপ হয়, বাড়িতে চলে যায়। তবে তার মনে তখনই একটি বুদ্ধি খেলে যায়। বক মনে মনে ভাবে সে শিয়ালকে আমন্ত্রণ করবে। পরের দিন বক শিয়ালকে নিজে থেকেই আমন্ত্রণ জানায়।
বন্ধু, আজ আমি রান্না করেছি, চলো চলো আজ আমার বাসায় খাবে।
শিয়াল খুব খুশি হয়ে যায়। সে বককে বলে,
অবশ্যই, গতকাল তো তুমি খেতে পারোনি, আজ তোমার বাড়িতে দুজন মিলে জমিয়ে খাবো।
বক শিয়ালকে নিয়ে যায় নিজের বাড়িতে, তাকে সুন্দরভাবে বসায়। তারপর খাবার নিয়ে আসে একটা লম্বা সরু মুখওয়ালা কলসিতে। শিয়াল হতাশ হয়ে দেখে এবং বককে বলে,
এইটা কেমন থালা দিয়েছ বন্ধু, আমি তো এখান থেকে খেতে পারছি না।
তারপর বক শিয়ালকে বলে,
আরে, আমি তো জানতাম না তুমি এভাবে খেতে পারো না। এখন তো কিছু করার নেই বন্ধু।
শিয়াল বুঝতে পারে সে আগের দিন যেমন করেছে সেজন্য তার সাথেও বক এই ব্যবহার করেছে। শিয়াল মামা অনুতপ্ত হয়ে লজ্জায় পড়ে নিচু গলায় বলে,
ঠিক বলেছ বন্ধু, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আর এমন ভুল হবে না বন্ধু।
বন্ধুরা, এই গল্প থেকে তোমরা কি বুঝতে পারলে? যেমন আচরণ তুমি অন্যের সাথে করবে, তেমনটাই একদিন তোমার সাথেও হতে পারে। তাই সবসময় অন্যের কথা চিন্তা করেই ব্যবহার করা উচিত। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে লাইক দাও আর কমেন্ট করে জানাও কেমন হয়েছে।